ওমান প্রবাসীদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা, বিশেষ করে যারা ওমানের সালালা প্রবাসী আছেন, প্লিজ কেউ মিস করবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সকল সালালা প্রবাসী এবং তার আশেপাশের প্রবাসীরা জেনে উপকৃত হতে পারে। আজকে থেকে টানা 3 দিন, অর্থাৎ 18 সেপ্টেম্বর এবং 19 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর, আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, টানা 3 দিন আমাদের যে মাস্কাট বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে একটি কনস্যুলার টিম আপনাদের কাছে চলে যাবে। এটার জায়গাটার স্থানটির নাম হচ্ছে, আপনারা একটু আমার স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পারবেন, এখানে সালালাহ্ ল্যান্ড, ভিলা নম্বর 1, রোড নম্বর 11001, প্লট নম্বর 13, পিসি 329, ইতিন আবু সাইদ রেস্টুরেন্টের নিকটে এখানে তারা অবস্থান করবে। এবং প্রতিদিন অর্থাৎ 18, 19, 20 এই টানা 3 দিন সকাল 8টা থেকে নিয়ে প্রথম 2 দিন বৃহস্পতিবার শুক্রবার সকাল 8টা থেকে নিয়ে বিকাল 5টা থেকে 6টা পর্যন্ত তারা থাকবে এবং 20 সেপ্টেম্বর সকাল 8টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত সেখানে তারা থাকবে। এই সময়টার ভিতরে আপনাদের যাদের যাবতীয় ধরনের পাসপোর্ট সেবা, ই পাসপোর্ট সেবা, এমআরপি পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এনওসি, আউটপাস, আরও যাবতীয় যত ধরনের পেপার সত্যায়ন করা লাগে সব কিছু আপনারা তাদের মাধ্যমে নিতে পারবেন। তাই এই সুযোগটি আপনারা প্লিজ কেউ মিস করবেন না।